প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আজকে এই ভিডিওতে স্বাগতম। তোমরা যারা চট্টগ্রাম বোর্ড থেকে দুই হাজার পঁচিশ সালে দশই এপ্রিলে বাংলা প্রথম পত্র পরীক্ষা দিয়েছ, তোমাদের বাংলা প্রথম পত্রে তিরিশটা এমসিকিউ আসে। সেই তিরিশটা এমসিকিউ এর সমাধান আজকের এই ভিডিওতে আমরা দেখব। চলো ভিডিওতে আমরা এমসিকিউ এর সমাধানগুলো দেখি। যারা এমসিকিউ এর সমাধান অন্য অন্য বোর্ড থেকে দেখতে চাও তাদের সমাধান দেওয়া হয়েছে Dhaka board, Comilla board, Rajshahi board. তারা অন্য বোর্ড থেকে যারা তারা অন্য ভিডিও দেখো, যারা চট্টগ্রাম বোর্ড থেকে তারা এই ভিডিওটা দেখো। ওকে, চলো আমরা দেখি। চলো আমরা এক নম্বরের উত্তর হবে জমিদার, চার নাম্বারটা এভাবে সুন্দর করে দাগানো রয়েছে। অবশ্যই তোমরা সাবস্ক্রাইব দিয়ে রাখো, কেননা প্রত্যেকটা পরীক্ষার এমসিকিউ এর সমাধান করে দেওয়া হবে এই চ্যানেলে। অবশ্যই আগে সাবস্ক্রাইবটা করো, এর পরবর্তীতে তোমরা প্রত্যেকটা এমসিকিউ মিলিয়ে কমেন্ট বক্সে জানিয়ে দেবা কার কয়টা হয়েছে। এরপরে দুই নাম্বারটার উত্তর হবে, হ্যাঁ দুই নাম্বারটা। এরপরে তিন নাম্বারটার উত্তর হবে তিন নাম্বারটা বুলবুলির। এরপরে চার নাম্বারটার উত্তর হবে রোমান সংখ্যা প্রথম দ্বিতীয় সঠিক। এরপরে দেখি আমরা অন্য পৃষ্ঠে গেছে, সরি, চলো আমরা দেখি। এরপরে পাঁচ নাম্বারটা একটা হ্যাঁ উদ্দীপক থেকে উত্তর হবে চার। এর ছয় নাম্বারটার উত্তর হবে বাঁশবনে। হ্যাঁ, এরপরে সাত নাম্বারটা দেখি, সাত নাম্বারটার উত্তর হবে তিন। এরপরে আট নাম্বারটার উত্তর হবে তিন। নয় নাম্বারটার উত্তর হবে এক সাম্যবাদ। দশ নাম্বারটার উত্তর হবে কান্না হাসির। এরপরে এগারো নম্বরটার উত্তর হবে সত্তর নিবিড় সাধনাই। এগারোটা দেখা হয়ে গেল। এরপরে দেখি আমরা বারো থেকে বারো নম্বরটার উত্তর হবে চার। এরপরে তেরো নম্বরটার উত্তর হবে এক। চোদ্দ নম্বরটার উত্তর হবে নিজের জীবন দিয়ে। হ্যাঁ, এরপরে তেরো পনেরো নম্বরটার উত্তর হবে দুই। এরপরে ষোলো নম্বর উত্তর হবে এক। সতেরো নম্বর উত্তর হবে দুই। আঠারো নম্বর উত্তর হবে হাশেম আলী, এটা উত্তর হবে দুই। হ্যাঁ, এরপরে দেখি আঠারো পর উনিশ, উনিশের উত্তর রোমান সংখ্যা এক এবং দুই সঠিক, এই জন্য উত্তর হবে তিন। বিশ নম্বরটার উত্তর হবে দায়িত্ববোধ, দুই নম্বরটা। এরপরে একুশ নম্বরটার উত্তর হবে তিন। এরপরে বাইশ নম্বরটার উত্তর হবে এক। তেইশ নম্বরটার উত্তর হবে চার। ওকে, এরপরে দেখি আমরা যারা স্ক্রিনশট দিতে চাও স্ক্রিনশটও দিয়ে নিতে পারো। চব্বিশ নম্বরটার উত্তর হবে দুই। পঁচিশ নম্বরটার উত্তর হবে এক রানীকে। হ্যাঁ, তারপরে ছাব্বিশ নম্বরটার উত্তর হবে বহিফির। এরপরে সাতাশ নম্বরটার উত্তর হবে তিন। আঠাশ নম্বরটার উত্তর হবে দুই। উনত্রিশ নম্বরটার উত্তর হবে চার। তিরিশ নম্বরটার উত্তর হবে চার। আশা করি বুঝতেই পারছো সবগুলা এবং মিলাইছো। মেলানোর পরে কমেন্ট বক্সে জানিয়ে দিও কার কয়টা হয়েছে।